অল্প বয়সে ভুঁড়ি বা মোটা হয়ে যাওয়া, কোমরে ব্যথা এবং দিনকে দিন ডায়াবেটিক্স সহ নানামুখী ক্রনিক ডিজিজে আক্রান্ত হওয়া বাংলাদেশের প্রেক্ষাপটে নারী পুরুষের একটি কমন সমস্যা। কিন্তু জাপান এমন একটি দেশ যেখানে গড় আয়ু পৃথিবীর প্রায় সর্বোচ্চ। শুধু উন্নত চিকিৎসা ব্যবস্থা নয়, বরং সুস্বাস্থ্যের মূল চাবিকাঠি লুকিয়ে রয়েছে তাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট সচেতন অভ্যাসে। এই অভ্যাস এবং সচেতনতাই তাদের শারীরিকভাবে ফিট ও দীর্ঘমেয়াদী কর্মক্ষম বানিয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যুক্তরাষ্ট্রে যেখানে স্থূলতার হার প্রায় 35%, সেখানে জাপানে তা মাত্র 3%। এমনকি বাংলাদেশেও বর্তমানে স্থূলতার হার প্রায় 25%। কিন্তু কিভাবে জাপানিরা এতটা ফিট, স্লিম এবং প্রাণবন্ত থাকতে পারে? চলুন জেনে নেই তাদের জীবনধারার রহস্য। জাপানিদের দীর্ঘ ও সুস্থ জীবন লাভের অন্যতম কারণ হল জীবনাচরণ ও তাদের খাদ্যাভ্যাস। জাপানিরা সাধারণত নিজেরা রান্না করেন এবং ফাস্টফুড বা প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলেন। তাদের খাদ্যের তালিকায় থাকে তাজা মাছ, ভাত, শাকসবজি, স্যুপ ও মৌসুমি ফলমূল। বিশেষভাবে তারা প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ করেন, যা হৃদযন্ত্র ও মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। তারা যুক্তরাষ্ট্রের তুলনায় 5 গুণ বেশি ক্রুসিফেরাস সবজি যেমন বাঁধাকপি, ব্রোকলি, ফুলকপি খেয়ে থাকেন। এই স্বাস্থ্যসম্মত ঘরোয়া ও সহজপাচ্য খাবারই তাদের ওজন নিয়ন্ত্রণে রাখে এবং শরীরকে রাখে সুস্থ ও সতেজ। প্রক্রিয়াজাত খাবার আমাদের অন্ত্রের মারাত্মক ক্ষতি করে, হজমে বাধা দেয়, পুষ্টি গ্রহণে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং ওজন বাড়িয়ে তোলে। জাপানিরা খায় এমন খাবার যা সহজে হজমযোগ্য এবং অন্ত্রের ওপর চাপ ফেলে না। তারা নিয়মিত গ্রহণ করেন ফার্মেন্টেড খাবার যেমন মিসো, কিমসি, যা অন্ত্রের জন্য প্রোবায়োটিক গুণসম্পন্ন এবং হজম প্রক্রিয়াকে করে মসৃণ। এছাড়া তারা কম পরিমাণে খেতে অভ্যস্ত, ফলে শরীরের ওপর কোনো অতিরিক্ত চাপ পড়ে না। জাপানিরা নিজেদের ফিটনেসের প্রতি বিশেষ নজর দেন। তাদের কাছে ব্যায়াম কোনো আলাদা কাজ নয়, বরং জীবনযাপনের অঙ্গ। জাপানে গাড়ি রাখা খরচ সাপেক্ষ হওয়ায় অধিকাংশ মানুষ হেঁটে, সাইকেল চালিয়ে বা ট্রেনে চড়ে কর্মস্থলে যান। ট্রেনে অধিকাংশ সময় দাঁড়িয়ে থাকা, নিয়মিত হাঁটাহাঁটি এসব তাদের অবিরাম চলনশীল রাখে। গবেষণায় দেখা গেছে দিনে যত বেশি সময় বসে কাটে আয়ু ততটাই কমে আসে। জাপানিরা যে কারণে হাঁটাহাঁটি, চলাফেরা এবং শরীরচর্চাকে জীবনের অংশ করে নিয়েছে। জাপানি সংস্কৃতিতে প্রচলিত আছে সেই ভঙ্গি, হাঁটু মুড়ে গোড়ালির ওপর বসা, যা তাদের শরীরকে সোজা, নমনীয় এবং সুষম রাখে। আমাদের মতো সারাদিন চেয়ারে বসে থাকার অভ্যাস তাদের নেই। চেয়ারে দীর্ঘ সময় বসে থাকা আমাদের মাংসপেশি ও হাড়ের ক্ষতি করে, যা ধীরে ধীরে দেহর কাঠামোকেই বিকৃত করে ফেলে। জাপানে স্বাস্থ্যবান ও দীর্ঘায়ু হওয়াকে শুধু ব্যক্তিগত নয়, বরং সামাজিক ও পারিবারিক ঐতিহ্য হিসেবে দেখা হয়। শিশুদের ছোটবেলা থেকেই শেখানো হয় কিভাবে স্বাস্থ্যকর খাবার খেতে হয়, ব্যায়াম করতে হয় ও নিজের যত্ন নিতে হয়। বয়োজ্যেষ্ঠরা তাদের অভিজ্ঞতা ও জীবন কৌশল নতুন প্রজন্মের সঙ্গে ভাগ করে নেন। এভাবেই সুস্থ থাকার সংস্কৃতি প্রজন্ম থেকে প্রজন্মে উত্তরাধিকারী সূত্রে বহন করে চলে।
জাপানিদের দীর্ঘায়ু কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটি তাদের প্রতিদিনের অভ্যাস, সংস্কৃতি আর সচেতনতার ফসল। আশা করা যায় আমরাও যদি প্রক্রিয়াজাত খাবার বাদ দিয়ে সহজ সুষম খাবার গ্রহণ করি, হাঁটাচলা বাড়াই, শরীরের স্বাভাবিক গঠন বজায় রাখি এবং স্বাস্থ্যচর্চাকে প্রজন্মে প্রজন্মে ছড়িয়ে দিই, তাহলে সুস্থতা ও দীর্ঘায়ু আমাদের কাছেও খুব একটা দূরের কিছু হবে না। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।